পর্যায়ে আলোচনা শুনব আমাদের পরিচিত মুখ, আজকের এই প্রোগ্রামের যিনি সবচাইতে বেশি আমাকে সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, সব দিক দিয়েই, আমি তার নামটা না বললেই নয়, শায়েখ আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ।
পর্যায়ে আলোচনা শুনব আমাদের পরিচিত মুখ, আজকের এই প্রোগ্রামের সবচাইতে বেশি আমাকে সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, সব দিক দিয়ে। তার নামটা না বললেই নয়, শেখ আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ রাব্বুল আলমিন তাকে জাযায়ে খায়ের দান করুন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন শায়েখ আব্দুল্লাহ বিন এরশাদ।
পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন শেখ আব্দুল্লাহ বিন।
আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আসসালামু আলা রাসূলিল কারীম, বা'দ।
আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা চমৎকার একটি আয়োজনে আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ কর্তৃক আয়োজিত চমৎকার একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ এবং তৌফিক পেয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন।
চমৎকার চমৎকার একটি
মহান রবের দরবারে আমরা হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম বর্ষিত হোক আখরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আমাদের সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, নবীর প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জামানার যার আদর্শকে বাস্তবায়নের জন্যই সামান্য
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক্ক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে।
আমার উম্মতের মধ্যে দল হকের
লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে। অহুম কাযালিক, তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত ওইরূপ থাকবে।
যেমন কিয়ামত পর্যন্ত এরূপ থাকবে।
উপস্থিতি, দাওয়াত আমাদের দিতে হবে, দাওয়াত মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে।
উপস্থিতি, দাওয়াত আমাদের দিতে হবে, দাওয়াত মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে।
পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত দিতে, অর্থাৎ পৌঁছে দিতে আমরা কিন্তু বাধ্য।
পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত দিতে, পৌঁছে দিতে আমরা কিন্তু বাধ্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে জ্ঞান দান করেছেন, আমাদের জ্ঞান, এই জ্ঞানকে, প্রজ্ঞাকে আমাদের কাজে লাগাতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে জ্ঞান দান করেছেন, আমাদের জ্ঞান, এই জ্ঞানকে প্রজ্ঞাকে আমাদের কাজে লাগাতে হবে।
কাজে লাগিয়ে হিকমার সাথে আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াতটা যে যে অ্যাঙ্গেলে আছি সেই অ্যাঙ্গেল থেকে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
কাজে লাগিয়ে তার সাথে দাওয়াতটা আছে সেই আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এটা আমাদের সব সময়ের জন্য টার্গেট থাকা লাগবে।
এটা আমাদের সময়ের জন্য টার্গেট থাকা লাগবে।
দেখা যাচ্ছে আমি যখন প্রথম 2017-18 সালের দিকে সিলেটে যাই, তখন মনে হয় মাত্র 18-19টা মসজিদ ছিল আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে আমি যখন প্রথম 2017-18 সালে সিলেটে যাই, 18-19টা মসজিদ ছিল, 40 পার হয়ে গেছে।
এখন প্রায় 40 পার হয়ে গেছে। যখন আমরা প্রথম নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে প্রোগ্রামে যাই, তখন সেখানে আমি একবার জুমার খুতবা দিয়েছি।
যখন আমরা প্রথম নোয়াখালী প্রোগ্রামে যাই, তখন সেখানে আমি একবার খুতবা দিয়েছি।
জুমার খুতবার পরে আমি খুতবা শেষ করার পরে ওই মসজিদের ইমাম সাহেব আবার নতুন করে খুতবা দিয়েছেন।
খুতবার পরে আমি খুতবা শেষ করার পরে ওই মসজিদের ইমাম সাহেব আবার নতুন করে খুতবা দিয়েছে।
তার মানে তাদের কাছে এটাকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আমরা যে আমলগুলো করি, এটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না।
তার মানে তাদের কাছে এটাকে সুন্নাহর আলোকে আমরা এটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়।
কিছুক্ষণ আগে আমাদের প্রিয় বড় ভাই শেখ আব্দুল ওয়াদুদ সাহেব অত্যন্ত চমৎকার কথা বলছিলেন।
কিছুক্ষণ আগে আমাদের বড় ভাই শেখ আব্দুল ওয়াদুদ চমৎকার কথা বলছিলেন, দেখা যাচ্ছে মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়া আমি 2019 সালে হায়দ্রাবাদ সফরে যাই, শেখ ছিলেন শেখ আব্দুর রহমান, বাংলাদেশে শুনে তিনি আমাকে কঠোর বেদাতি মনে করেন।
দেখা যাচ্ছে মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি। আমি 2019 সালে যখন প্রথম হায়দ্রাবাদ সফরে যাই, তো ওখানকার একজন শেখ ছিলেন, শেখ আব্দুর রহমান। তো বাংলাদেশে শুনে তিনি আমাকে কঠোর বেদাতি মনে করছে। বেদাতি মনে করে আমার আলোচনার বিষয় দিয়েছে সালাতের পদ্ধতি, যে আমি আসলে কোন সালাতের আলোকে দাওয়াত দিতে চাই, তার মানে কোন নামাজের দাওয়াত দিতে চাই।
বেদাতি মনে করে আমার আলোচনার বিষয় দিয়েছে যে আমি সালাতের দাওয়াত দিতে চাই, কোন নামাজের দাওয়াত দিতে চাই।
তার মানে বাঙালিদেরকে, বিশেষ করে পশ্চিমবাংলার, কলকাতার যারা আছে, বাংলাদেশের বাঙালি যারা আছে, হায়দ্রাবাদের যারা সালাফি আছে তারা
তার মানে বাঙালিদেরকে, বিশেষ করে পশ্চিমবাংলার, কলকাতার যারা আছে, বাংলাদেশের বাঙালি
সালাফি আছে তারা
আমাদেরকে বেদাতি মনে করে। এত বেশি মাজার পূজা, এত বেশি খানকা পূজার প্রমোট বাংলাদেশ, ভারতের বিভিন্ন জায়গাতে হয়ে থাকে।
এত বেশি মাজার পূজা, এত বেশি
তো এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে এখনো পর্যন্ত আমরা যে দাওয়াতটা দিচ্ছি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত, এই দাওয়াতটা যাতে করে প্রত্যেক মুসলিমের ঘরে ঘরে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াতটা পৌঁছে দেওয়া যায়, এই জন্য যে যে অ্যাঙ্গেলে আছি সেই অ্যাঙ্গেল থেকে, যে যে সংগঠনের সাথে আছি সেই সংগঠনের আলোকে আমাকে আপনাকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াতটা পৌঁছে দিতে হবে।
হয়ে থাকে। মনে রাখতে হবে যে আমরা যে দাওয়াতটা এই দাওয়াতটা ঘরে ঘরে দাওয়াতটা পৌঁছে দেওয়া আছে সেই অ্যাঙ্গেল থেকে সংগঠনের সাথে
আপনি এভাবে পৌঁছে দিতে পারেন, যেমন আমাদের সমাজে একজন ব্যক্তি দাওয়াত দিচ্ছে যে প্রচলিত মাযহাব মানা, যখন আপনি জিজ্ঞাসা করবেন মানুষের কাছে, বিভিন্ন মাহফিলে আমরা জিজ্ঞাসা করি, তখন তারা বলে থাকে এটা ফরজ।
যেমন আমাদের সমাজে ব্যক্তি দাওয়াত দিচ্ছে যখন আপনি জিজ্ঞাসা করবেন
কিন্তু যখন আপনার কাছে হিকমা থাকবে তখন আপনি এভাবে বলতে পারেন যে আপনি যে ফরজ বললেন, তো এই ফরজ বলতে গেলে তো একটা দলিল থাকা লাগবে, কোরআন মাজিদের একটা দলিল থাকা লাগবে বা হাদিস থেকে একটা নস থাকা লাগবে।
এটা ফরজ, আপনি ফরজ দলিল থাকা
তো এর কি কোনো দলিল পাওয়া যায়? বরং যদি আপনি এভাবে একটু তাকে বোঝানোর চেষ্টা করেন তাহলে দেখবেন সে বুঝতে পারবে।
দলিল পাওয়া চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন
কিভাবে? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে ওহী চালু হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
ওহি চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কি মনে হয় আপনাদের কাছে? রাসূল মারা যাওয়ার পরে ওহী চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কোনো সম্ভাবনা আছে?
কোনো সম্ভাবনা তো নাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন 11 হিজরি প্রথম দ্বিতীয় তারিখে, গণনার ক্ষেত্রে অনেকে 10 হিজরি বলে থাকে।
সম্ভাবনা নাই। মারা গিয়েছেন
আর আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হচ্ছে 80 হিজরিতে, তাহলে মাঝখানে প্রায় 70 বছরের একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে রাসূল মারা যাওয়ার 70 বছর পরে যদি আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়, তাহলে কি হানাফি মাযহাবের জন্মটা আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্মের আগে না জন্মের পরে?
আগে না জন্মের পরে?
কি মনে হয় আপনাদের, জন্মের আগে না জন্মের পরে?
জন্মের আগে না জন্মের পরে?
নিঃসন্দেহে তো জন্মের পরে, তা নাহলে তার নামে কিভাবে নামকরণ করা হয়? এখন আপনি যদি এভাবে একজন শিক্ষিত ব্যক্তির ব্রেনে এই চিন্তাটা ঢুকিয়ে দিতে পারেন যে রাসূল মারা যাওয়ার 70 বছর পরে আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম, আর আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্মের পরে নিশ্চয়ই হানাফি মাযহাবের জন্ম, তা নাহলে তার নামে কিভাবে নামকরণ করা হয়? যদি আপনি এভাবে একটা কনসেপ্ট কারোর ব্রেনে ঢুকিয়ে দিতে পারেন তাহলে সে কি কখনো মাযহাব মানাটাকে ফরজ বলতে পারবে?
যদি আপনি বলতে পারবেন
কখনো সে ফরজ বলতে পারবে না। কেন? তার ব্রেনের ভিতরে কিন্তু আপনি ঢুকিয়ে দিলেন যে এটা ফরজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, না কোরআন মাজিদের কোনো নস আছে, না হাদিস থেকে কোনো নস আছে, তার মানে কোনো দলিল আপনি দিতে পারবেন না যে এটা ফরজ হওয়ার ব্যাপারে।
কেন?
তাহলে মানুষ তখন এই সহিহ সুন্নাহর দাওয়াতটা যখন আপনি দিবেন, এইভাবে যখন আপনি হিকমার সাথে আটকিয়ে দিতে পারবেন বা হিকমার সাথে আপনি আপনার দাওয়াতটা পৌঁছে দিতে পারবেন, তখন আপনার দাওয়াতটা মানুষ অকপটে গ্রহণ করবে ইনশাআল্লাহ।
পৌঁছে দিতে পারবেন,
কেউ একজন, আমি কিছুদিন আগে বলেছিলাম, কেউ একজন দেখা যাচ্ছে ওয়াজের মাঠে, বক্তব্যের মাঠে তাকে জিজ্ঞাসা করা হলো যে সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়তে হবে কিনা, তো তখন তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন পড়ার দরকার নাই। কেন পড়তে হবে না? তো দলিলকে দলিল আমি আনিসুর রহমান। শুনেছেন না আপনারা? বলতেছে দলিলকে দলিল আমি আনিসুর রহমান। তো যদি আমাকে দলিল না মানেন তো আমাকে দাওয়াত দিয়েছেন কেন? বলতেছে দলিল যদি আমাকে না মানেন তো আমাকে দাওয়াত দিয়েছেন কেন?
দাওয়াত দিয়েছেন কেন?
তাহলে যদি আপনি এটার বিপরীতে এভাবে বলতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না। কে বলেছেন এটা? রাসূল বলেছেন। সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756। যদি আপনি এভাবে দলিল দিয়ে উপস্থাপন করতে পারেন তাহলে তার কথা কি থাকবে না আপনার কথাকে মানুষ গ্রহণ করবে?
নিঃসন্দেহে কোরআন ও সহিহ সুন্নাহর কথাটাকে মানুষ অবশ্যই অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ। কিন্তু শুধুমাত্র আমাদের দাওয়াতটা দিতে হবে দলিলের আলোকে, হিকমার সাথে দাওয়াতটা আমাদের একটু পৌঁছে দিতে হবে। আপনি একটু দলিল উপস্থাপন করেন না, যদি আপনি সহিহ পদ্ধতির সালাতটা দেখতে চান খুলে দেখতে পারেন। আপনি কত পদ্ধতি নিতে পারেন, নিতে চান আপনি খুলে দেখেন। আপনি professor doctor Mohammad Asadullah Ghalib sir কর্তৃক লিখিত সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদ কর্তৃক লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, শেখ মুজাফফর বিন মুহসিন উস্তাদ কর্তৃক লিখিত জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ কর্তৃক লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, এরকম অসংখ্য বই থেকে দলিলগুলো দেওয়া যাবে। আরো যদি সহজভাবে দেখতে চান, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস 603, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস 607, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস 712, এরকম অসংখ্য হাদিসের বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দেওয়া যাবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সহিহ কনসেপ্টটা একজন মুসলিম পাবে।
দেওয়া যাবে যে
তাহলে আমরা যদি দলিলের আলোকে দাওয়াতটা পৌঁছে দিই কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে, তাহলে মানুষ কি গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ। শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে, আমাদের বেশি বেশি সেমিনারের আয়োজন করতে হবে। যেমন মাদ্রাসা দারুস সালামের আজকের আয়োজন, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ এবং আহলেহাদীস আন্দোলন বাংলাদেশের এই উত্তরা এলাকা কর্তৃক আয়োজিত চমৎকার, এরকম মাঝে মধ্যে চেষ্টা করতে হবে, অন্তত মাসে মাসে একটা করে চেষ্টা করতে হবে সেমিনারের আয়োজন করার। দেখা যাচ্ছে সেখানে তাওহীদ উলুহিয়ার একটা সেমিনার হবে, রুবুবিয়ার একটা সেমিনার হবে, আসমা ও সিফাতের একটা সেমিনার হবে। তাহলে যারা আমাদের দর্শক শ্রোতা আছে, যারা আমাদের উপস্থিতি আছে, যারা আমাদের ভালোবাসে, যারা আমাদের সংগঠনের সাথে জড়িত, তারা আমাদের কাছ থেকে সঠিক শিক্ষাগুলা, দ্বীন ইসলামের সঠিক চূড়ান্ত উৎসগুলা জানতে পারবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের চেষ্টা করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে। আর আজকের আয়োজন থেকে আমি এতটুকু কথা বলতে চাই, যেহেতু আমাদের অন্যান্য আলোচকরা আরও আছেন, আমি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিতে চাচ্ছি। তবে আলোচনা শেষে একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের মাঝে কিছু কনসেপ্ট আছে, ভুল কনসেপ্ট, এই ভুল কনসেপ্টগুলো আমি আপনাদের মাঝে একটু ধরিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই।
বলতে চাই, যেহেতু কনসেপ্ট আছে,
সেটা হলো যে যেহেতু আমাদের বাংলাদেশে আহলে হাদিসদের কয়েকটি সংগঠন আছে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এবং আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ, আহলেহাদীস জামায়াত আছে না?
জানিয়ে দিতে চাই যে আমাদের বাংলাদেশে জামাত
তো আমরা যে যে সংগঠনের লোকই হই না কেন, আপনারা জানেন আমি আলহামদুলিল্লাহ বর্তমানে রানিং ঢাকা মহানগর উত্তর সুব্বানের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি।
আপনারা
কিন্তু আমি কিন্তু এখানে আসতে গিয়েও দ্বিধাদ্বন্দ্ব ভোগ করতে পারতাম, তাই না? কিন্তু তারপরও আমি আমার ভিতরে কোনো ক্ষোভ রাখি নাই, না রেখে আমি কিন্তু এসেছি।
তারপরও আমি আমার না রেখে আমি আপনাদের কাছে আহ্বান জানাই, কে আহলে হাদিস আন্দোলন করুক, কে আহলে হাদিস
এজন্য আমি আপনাদের কাছে আজকে এখান থেকে আহ্বান জানাতে চাই, কে আহলেহাদীস আন্দোলন করুক, কে আহলেহাদীস যুব সংঘ করুক, কে জমিয়ত আহলেহাদীস করুক, কে জমিয়ত শুব্বান আহলে হাদিসের সাথে জড়িত থাকুক, এটা মুখ্য বিষয় নয়।
আহলে হাদিস
মুখ্য বিষয় হলো যে আমাদের পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াতটা আমরা কার কাছে কখন দিচ্ছি এবং কে কখন আমি আমার দাওয়াতটা পৌঁছে দিতে পারতেছি এবং মানুষ গ্রহণ করতেছে কতটুকু, সেটা আমাদের দেখতে হবে এবং চেষ্টা করতে হবে।
সেটা আমাদের চেষ্টা
আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস, জমিয়ত শুব্বান আহলে হাদিস, আমরা যে যেখানে থাকি না কেন, যখন আমাদের কেউ ডাকবে আমরা যেন প্রত্যেকে একজন আরেকজনের আহ্বানে সাড়া দিতে পারি।
আমরা
হৃদয়টা এরকম বড় থাকা লাগবে, কেউ যেন আমরা হৃদয়ের ভিতরে কোনো সংকীর্ণতা না রাখি যে আমাকে একজন আহ্বান করলো, আমি তো অন্য সংগঠনের, আমি কেন ওই প্রোগ্রামে যাব? কথা বুঝতে পেরেছেন? এরকম কোনো চিন্তা ভাবনা যেন আমাদের মাঝে কখনো না আসে। যদি আসে তাহলে আমাদের এই দাওয়াতের কনসেপ্টটা নষ্ট হয়ে যাবে।
আমি বুঝাতে পারি না মনে হয়। যদি আমাদের মাঝে কখনো এই বিদ্বেষটা আসে তাহলে আমাদের দাওয়াতের কনসেপ্টটা নষ্ট হয়ে যাবে, বা আমাদের সংগঠন করে উদ্দেশ্য যদি হয় হিংসা বিদ্বেষ, তাহলে তো আমরা কখনো কল্যাণ নিহিত বা কল্যাণ আমরা খুঁজে পাবো না। এই জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হয়তো আজকে আমার কথাগুলো পৌঁছে যাবে। আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ, জমিয়ত আহলেহাদীস এবং জমিয়ত শুব্বান আহলেহাদীস, সবার কাছে হয়তো আমার দাওয়াতটা আজকে পৌঁছে যাবে। এভাবে আমি আপনাদের বলতে চাই যে সবাই আমরা ভাই ভাই, বেদায়াতীদের বিরুদ্ধে কথা বলার সময় কিন্তু আমরা সবাই এককভাবে কথা বলি। সুতরাং আমরা যেন আমাদের মাঝে বিভেদটা তৈরি না করি, বরং যখন জমিয়ত আহলেহাদীস ডাক দিবে আমরা যেন আহলেহাদীস আন্দোলনের ভাইয়ের একসাথে হতে পারি, যদি আহলেহাদীস আন্দোলন ডাক দেয় আমরা যেন জমিয়ত আহলে হাদিসের ভাইয়েরা আমরা একসাথে হতে পারি। আমাদের মাঝে যেন কোনো হিংসা বিদ্বেষ না থাকে। আমরা একজন ব্যক্তি হিসেবে ভালোবাসতে পারি, ব্যক্তি হিসেবে ভিন্ন সংগঠনকে, ভিন্ন ফাউন্ডেশনকে, ভিন্ন ব্যক্তিকে ভালোবাসতে পারি, কিন্তু ব্যক্তি ভালোবাসা যেন আমরা অপর ব্যক্তিকে ঘৃণার পাত্রে না দেখি।
ব্যক্তি ভালোবাসতে পারে, ব্যক্তি হিসেবে ব্যক্তিকে ভালোবাসতে পারে,
কথা বুঝতে পেরেছেন? ব্যক্তির ভালোবাসা বা একক সংগঠনের ভালোবাসা অপর ব্যক্তিকে বা অপর সংগঠনকে যেন আমরা ঘৃণার পাত্র হিসেবে না দেখি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা এই খেয়ালটা না রাখি তাহলে কিন্তু আমরা আমাদের জায়গায় ব্যর্থ হয়ে যাব। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, আগামীর ইয়াং তরুণ যুবক যারা আসবে, তারা কিন্তু আমাদের সংগঠনের দাওয়াতগুলো গ্রহণ করবে না। এই জন্য সর্বস্তরের গ্রাম অঞ্চলের বা বিভিন্ন শাখা, এলাকা, জেলা কেন্দ্রের যারা আছেন দায়িত্বশীল ভাইরা বা বিভিন্ন এলাকা থেকে আমাদেরকে প্রত্যেক সংগঠনে যারা আছেন, আমি একটা দাওয়াত দিতে চাই আপনাদেরকে, আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে কর্মীদেরকে মন জয় করার চেষ্টা করুন। তার মানে ভালোবাসা দিয়ে, ঘৃণা না রেখে। তার মানে আরেকজন ব্যক্তি হয়তো ভুল পথে চলে যেতে পারে, অন্য পথে চলে যেতে পারে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে আমরা তাকে দূরে সরিয়ে না দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে তাকে বোঝাই যে তুমি আমার কাছে আসো, আসলে এখানে আমার কাছে ভালোবাসা পাবে, আমার কাছে তুমি দাওয়াতের প্ল্যাটফর্ম পাবে এবং পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সঠিক দাওয়াতটা তুমি আমার কাছে পাবে। এই জন্য আমাদের মাঝে এই ভালোবাসার জায়গাটা, ভালো লাগার জায়গাটা, আমাদের বাংলাদেশে এমন অনেক সহিহ আকীদা সালাফি মানহাজের দায়ী আছে যারা কিন্তু এখনো কোনো সংগঠনের সাথে জড়িত না।
ভালো লাগার জায়গাটা
শুধুমাত্র কেন যে একজন আরেকজনের দেখতে পারে না বা আরেকজন আরেকজনের দেখতে পারে না, কিন্তু এর মাঝেও অনেক আছে আলহামদুলিল্লাহ যারা অনেক ব্রড মাইন্ডের, যারা অনেক তার মানে খুব হাই লেভেলে চিন্তা করে যে একজন আরেকজনের প্রতি অনেক সহানুভূতিশীল আছে আলহামদুলিল্লাহ। এরকম জায়গায় আমাদের পৌঁছাতে হবে যাতে করে আমাদের নিজেদের মাঝে কোনো ঘৃণা, নিজেদের মাঝে কোনো বিভেদ, নিজেদের মাঝে কোনো বিচ্ছেদ না থাকে। আমরা একে অপরের আহ্বানে নিজেরা যেতে পারি এবং অপরকে আহ্বান করতে পারি। অন্তত এই জায়গাটা যেন ওপেন থাকে।
এই জায়গাটা
আমরা আমাদের নিজেদের ভাইয়ের বিরুদ্ধে, নিজেদের পরিবারের বিরুদ্ধে যেন আমরা নিজেরা কথা না বলে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং আপনি দেখবেন যখন আমরা এভাবে কথা বলবো তখন আমাদের পার্শ্ববর্তী যে ভাইয়েরা আছে তারা কিন্তু হাসাহাসি করে।
তারা কিন্তু হাসাহাসি।
যখন আপনি আমার সংগঠনের বাহিরে অপর সংগঠনের ভাইকে নিয়ে ট্রল করবেন, ফেসবুকে ক্রস দিয়ে আপনি একটা কথা উপস্থাপন করবেন, তখন কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে ভাইরা আছে তারা কিন্তু আমাদের নিয়ে হাসাহাসি করে যে এরা কি শুরু করলো।
এরা কি শুরু আমরা আমাদের
সুতরাং আমরা আমাদের এই অস্তিত্বের জায়গাটা যেন নষ্ট করে না ফেলি, অস্তিত্বের জায়গা যেন আমাদের কেউ হাসি ঠাট্টার পাত্র তৈরি করে না ফেলে বা আমাদের যেন হাসি ঠাট্টার পাত্র কেউ না বলে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা পরস্পর পরস্পরের প্রতি যেন একটা ব্রড মাইন্ডেড, ব্রড হৃদয়ের অধিকারী হয়ে আমরা যেন, বিশেষ করে ঢাকা শহরে কিন্তু বহু ব্যক্তিত্ব আছে, তাই না? আগামীর ইয়াং প্রজন্ম যারা আসছে, যদি তারা আমাদের মাঝে এই কামড়া কামড়ি বিভেদগুলো দেখে তাহলে তারা কি আমাদের সাথে সম্পৃক্ত হবে?
তারা কখনো আমাদের সাথে সম্পৃক্ত হবে না। বরং আমার একজন মুসলিম ভাই, তার যদি আমি কোনো ভুলও দেখি তাহলে আমার উচিত তার ভুলটাকে গোপন করা। কথা বুঝেন না মনে হয়, কিন্তু আমরা একটু ভুল যদি কোনো কিছু পেয়ে যাই কারোর, তাহলে ওই ভুলটাকে এমনভাবে হাইলাইট করি যে তাকে একেবারে ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক বানায় ফেলি আমরা। আমাদের এটা থেকে বিরত থাকতে হবে। আপনি কি জানেন, একজন আপনি এমন মারাত্মক পাপ করেছেন, এমন মারাত্মক গুনাহ করেছেন, আপনি বড় বড় আলেম ওলামার কাছে গিয়েছেন, আলেম ওলামা আপনাকে একজন কাফের, একজন মুনাফিক, একজন মুশরিক, একজন পাক্কা জাহান্নামী খারেজিয়া বানিয়ে দিল আপনাকে। কিন্তু এই এত ফতোয়া পাওয়ার পরেও আপনি যখন রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে আপনি আল্লাহর দরবারে দুই হাত তুলে বলবেন যে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, বলেন তো মুফতি সাহেবদের ফতোয়াকে টিকবে? মুফতি সাহেবদের ফতোয়া টিকবে তখন? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে না? অবশ্যই আকাঙ্ক্ষা থাকতে হবে যে আমার রব আমাকে ক্ষমা করে দিবে। সুতরাং আমরা ওই একজন ব্যক্তিকে তার আমার মতের অমিল হওয়ার কারণে তাকে ক্রস চিহ্ন দিয়ে, তাকে কাফের মুশরিক বানিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রল করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যেন একজন আমাকে আহ্বান করলে আমি যেন তার আহ্বানে সাড়া দিতে পারি, আমি আহ্বান করলে আমার আহ্বানের জন্য তিনি সাড়া দিতে পারে, আমাকে এই ব্রড মাইন্ডের চিন্তা থাকতে হবে। এই ব্রড মাইন্ডের চিন্তা যদি না থাকে তাহলে আগামী দিনের কর্মী হারিয়ে ফেলতে হবে। বুঝেন নাই মনে হয়? আগামী দিনের যারা ইয়াং যুবক যারা আছে, যারা বিবেক সম্পন্ন, যারা পড়াশোনা করে, এদেরকে কিন্তু আমরা আমাদের সাথী হিসেবে পাবো না। ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে কিন্তু আপনি পাবেন না। আমি বলে যাচ্ছি, আপনি দেখবেন, গবেষণা করবেন, চিন্তা করে দেখবেন, যদি আপনি একটু এরকম ভিন্ন চিন্তা না নিয়ে সামনে এগিয়ে যান তাহলে কিন্তু আপনি তাদেরকে হারিয়ে ফেলবেন। আর যদি আপনার মাঝে তারা উদারতা দেখে, আপনার মাঝে তারা ভালোবাসা দেখে, আপনার মাঝে তারা তাদেরকে কাছে নেওয়ার কনসেপ্টটা পায়, তাহলে তারা কিন্তু আপনার কাছাকাছি আসবে, আপনাকে ভালোবাসবে এবং আপনার পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে যে দাওয়াতটা আছে সেই দাওয়াতটা গ্রহণ করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা যে যেখানেই আছি না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। পরিশেষে বলতে চাই, খণ্ড বিখণ্ড হওয়া অখণ্ড মুসলিম জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে। নব্য জাহিলিয়াতের হিংস্র আক্রমণে শাশ্বত উন্নত সুসংহত ইসলামী আদর্শগুলো আজ ক্ষতবিক্ষত। মাযহাবি গোঁড়ামি, ফেরকাবন্দি মুসলিম উম্মাহকে আজ অতল গহ্বরে নিমজ্জিত করেছে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য আমাদের পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর ছায়াতলে আসা ছাড়া কোনো বিকল্প পথঘাট নাই। তাই আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর ছায়াতলে এসে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। যেহেতু মাদ্রাসা দারুস সালামের উদ্যোগে আজকের আয়োজন এবং বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ আহলেহাদীস আন্দোলন বাংলাদেশের আজকে সুধী সমাবেশ, আল্লাহ রাব্বুল আলামিন অত্র প্রোগ্রামকে কবুল করুন এবং আমাদের সবাইকে ওই যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কনসেপ্টের উপরে অটুট থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই আশা, এই দাবি, এই দাওয়া ব্যক্ত রেখে আমাদের সংক্ষিপ্ত সময়ের আলোচনা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এভাবে যেন কোনো একদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের একসাথে বসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।